আলামিন আমাদেরকে আরো সুযোগ করে দিয়েছেন। আজকে এই হল রুমে বসে আমাদেরকে ইফতার করার প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন, যে সুযোগটি গত বছরও ছিল না। গত বছরে এইভাবেই উন্মুক্ত পরিবেশে কথা বলা, একসাথে ইফতার করা, সে সুযোগটুকু ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর পরিবেশ দিয়েছেন, আমরা মহামনিবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আমাদের প্রিয় নবী, আমাদের প্রিয় নেতা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, সুধী মণ্ডলী, এতক্ষণ ধরেই আপনারা দায়িত্বশীলের বক্তব্য আপনারা শুনেছেন। মাহে রমাদান মাস ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি স্তম্ভ, পাঁচটি স্তম্ভের মধ্যে এই রোজাটা একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এই রমজান মাসের গুরুত্ব, ফজিলত, তাৎপর্য অনেক বেশি। আমরা সকলেই জানি রোজা এমন একটি ইবাদত, যে ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইবাদতের পুরস্কার উনি নিজেই দিবেন, নিজ হাতেই এই রোজাদারদের পুরস্কার তিনি দিবেন। আমরা সকলেই জানি এই রোজার উদ্দেশ্য হচ্ছে, রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে যে লাআল্লাকুম তাত্তাকুন, যে আমরা যাতে খোদাভীতি অর্জন করতে পারি, তাকওয়া অবলম্বন করতে পারি। সেই তাকওয়াটা কেমন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে তাকওয়াটা কি? তখন তিনি বললেন যে আমিরুল মুমিনিন, আপনি কখনো কাঁটাযুক্ত পথে হেঁটেছেন বা পাহাড়ে উঠেছেন? বলে যে উঠেছি। কিভাবে উঠলেন? বলে যে আমি সেখানে আমার জামা, আমার কাপড় সেগুলোকে আমি অত্যন্ত যত্ন সহকারে গুছিয়ে, যাতে করে আমার জামার মধ্যে, আমার গায়ের মধ্যে কাঁটা বিদ্ধ না হয়, এমনভাবে নিজেকে বাঁচিয়ে আমি সে পথে অতিক্রম করি। এরপরে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমিরুল মুমিনিন, এটাই হচ্ছে তাকওয়া, যে আমাদের এই সমাজে নানা ধরনের অশ্লীলতা রয়েছে, পাপ পঙ্কিলতা রয়েছে, এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে চলার নাম হচ্ছে তাকওয়া। আমাদের সমাজে অনেক কিছু রয়েছে, সেগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা, আল্লাহকে ভয় করার মাধ্যমে নিজেদেরকে তাকওয়া অর্জন করা, এটা হচ্ছে মাহে রমজানের মূল শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন যে আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি হচ্ছেন যিনি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সমাজ যদি প্রতিষ্ঠা হয় তাহলে সর্বক্ষেত্রে শান্তি বিরাজ করবে, ইনসাফ বিরাজ করবে, সকলে সকলের অধিকার সেখানে ভোগ করতে পারবে, কেউ কারো অধিকারের উপর হস্তক্ষেপ করার কোনো সুযোগ থাকবে না। এই কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য কোরআনের যে অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে, যে আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাত ব্যবস্থা চালু করেছেন, যে যাকাত ও ইসলামের পাঁচটি স্তম্ভের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ যাকাত। যাদের মালের উপরে যাকাত ফরজ হয়েছে তারা অবশ্যই যাকাত আদায় করতে হবে, যাতে করে যাকাতটা এমন ভাবে দিবেন এক মানুষ যাতে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, যাতে করে পরবর্তীতে সে যাকাত আর খাওয়া যাতে খেতে না হয়। এজন্য যারা সাহেবে নেশাব রয়েছেন, যারা যাকাত দাতা রয়েছেন, আমরা ইসলামী সমাজ বিনির্মাণের জন্য যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের যাকাতের অনেকগুলো, যাকাতের যে 8টা খাত রয়েছে, সেই 8টা খাতে যে আপনাদের থেকে যে যাকাতগুলো নেওয়া হয়, সেই যাকাতগুলো আমরা এই 8টি খাতে আমরা বন্টন করে থাকি। আমাদের এখানে দুস্থ রয়েছে, আমাদের এখানে গরিব রয়েছে, আমাদের এখানে এতিম রয়েছে, আমাদের এখানে সামাজিক অনেকগুলা কর্মকাণ্ড কাজ আমরা করে থাকি এই যাকাতের অর্থের মাধ্যমে। সুতরাং আপনাদের কাছে আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আপনারও আপনাদের যাকাতের যদি একটি অংশ এই সংগঠনের হাতে দেন, তাহলে এই সংগঠন আপনাদের যাকাতের অর্থ দিয়ে অনেকগুলো পরিবারকে স্বাবলম্বী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আর জাকাত তো দিতেই হবে, জাকাত তো না দেওয়ার কোনো সুযোগ নেই। এটা হিসাব করে হিসাব করে হিসাব করে করে জাকাত, আপনার উপর যে জাকাত ফরজ হয়েছে সেই জাকাতগুলো আপনাদেরকে আদায় করতে হবে। তো সুতরাং আপনাদের প্রতি আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের যে যাকাত আসে সে যাকাত থেকে একটি অংশ আপনারা এই যারা বাংলাদেশে ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই জামাত ইসলামের এই যাকাত ফান্ডে আপনারা দিবেন, তাহলে আপনাদের টাকাগুলো আমাদের নির্ধারিত খাতে এই টাকাগুলো ব্যয় হবে। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা ঈমান এনেছে, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং যারা আমলে সালেহ করেছে, সৎ কাজ করেছে এবং নামাজ প্রতিষ্ঠা করেছে, যাকাত আদায় করেছে, তাদের জন্য তাদের রবের কাছে প্রতিদান, উত্তম প্রতিদান রয়েছে। তাদের জন্য কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। সুতরাং এই যাকাত যারা আদায় করবে, যাকাত যারা দেবে, তাদের জন্য কোনো চিন্তার কোনো কারণ নেই। তো সম্মানিত ভাইরা, আসুন যে আমরা বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা সহযোগিতা করি, তাহলে বাংলাদেশ একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার মাধ্যমে, আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার মাধ্যমে এই সমাজে, রাষ্ট্রে আমরা সর্বত্রই যাতে করে একটি কল্যাণ, একটি শান্তিময় পরিবেশ রূপান্তরিত করা যায়। তো সুতরাং আসুন আমরা এই সুন্দর এবং কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা সহযোগিতা করি, সম্পৃক্ত থাকি। এবং আমরাও যারা ইমানদার, যারা আমরা মুসলমান, আমাদের প্রত্যেককেই এই বাসনা থাকা দরকার যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের রব, সুতরাং এই রবের পরিপূর্ণ গোলামি করা এটা আমার দায়িত্ব। আমরা যদি রবের পরিপূর্ণ গোলামি করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন। আমাদের পুরস্কার হচ্ছে আমাদের এই দুনিয়ার কৃতকর্মের মাধ্যমে, কর্মকাণ্ডের মাধ্যমে পরকালীন যদি জান্নাত আমরা নিশ্চিত করতে পারি, জান্নাতে যেতে পারি, এটাই হচ্ছে একজন মুমিনের চূড়ান্ত সফলতা। সুতরাং
আমাদেরকে হেদায়েত চাইতে হবে, আল্লাহর কাছে ধর্ণা দিতে হবে। আল্লাহ তাআলা এই রমজানকে উদ্দেশ্য করে, ইঙ্গিত করে রাত দিয়েছেন। এরপরে 30টি রোজা এই মাসে ফরজ করা হয়েছে। এভাবে করে তিনটি বৈশিষ্ট্য রয়েছে এই রমজান, সেগুলো যাতে আমরা যথাযথভাবে দেখি, যথাযথভাবে আমরা যেন আমল করতে পারি। আল্লাহ তাআলা কোরআন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাত্রিকে। তিনটি বৈশিষ্ট্য এই রমজানে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। আমাদেরকে বেঁচে চলা, এটা হচ্ছে তাকওয়া। কিন্তু রোজা আমাদের বারবারই আমাদের ঘরে রোজা, তাকওয়া মানে আল্লাহর ভয়, পরহেজগারি অর্জন এবং যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছে, আর এই রোজা তোমাদের উপর সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ, চট্টগ্রাম উত্তর জেলার মুহতারাম
হাজার টাকা দান করে। যারা চিকিৎসার উপর চিকিৎসা করতে পারতেছে না, হাসপাতালে বেডে, যে রমজান আসলে যে একটা জাকাতের কালেকশন করে, এই কালেকশনটা কি কাজে ব্যয় করে? আপনারা শুনে আছেন, আমরা সামাজিক খাতে ব্যয় করি। প্রতি বছর প্রতি মাসে মাহফিল আয়োজন করছে আপনাদেরকে নিয়ে, এটা একটা উদ্দেশ্য আছে। আপনাদেরকে নিয়ে দুই একটি কথা বলবো। আসলে আমি অসুস্থ, বেশি কথা বলতে পারবো না, আমি শারীরিকভাবে অসুস্থ। সম্মানিত উপস্থিতি।